আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কথা বলবো লেবার সরকারের landmark Border Security Asylum and Immigration Bill নিয়ে। এটা 30শে জানুয়ারি পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে। এতে 57টি ধারা রয়েছে। এই ধারায় অনেকগুলি নতুন অফেন্স ঘোষণা করা হয়েছে, যার মাধ্যমে ইমিগ্রেশন অপরাধ নতুন নতুন ঘোষণা করা হয়েছে। কিছু কিছু কাজ আগে অপরাধ ছিল না, এখন অপরাধ হিসেবে গণ্য হবে। এটাতে 57 ধারার মধ্যে রয়েছে যে বর্ডার সিকিউরিটি কমান্ডার নামে একটা পোস্ট গঠন করা হবে। The bill establish role of border security commander. এরপরে এখানে কিছু নতুন নতুন ইমিগ্রেশন ক্রাইম ঘোষণা করা হবে এবং যেমন supplying, handling and collecting information, article used in immigration crime with penalties up to 14 years in prison, 14 বছরের মধ্যে jail, endangering lives during the sea crossing, মানে সাগর পাড়ি দেওয়ার সময় মানুষের লাইফ ডেঞ্জার করে দেওয়া এবং কিছু কিছু জিনিস special search for electronic device, এগুলির জন্য সিজ, সার্চ, ইলেকট্রনিক ডিভাইস রাখা, এগুলির ব্যাপারে ক্ষমতা দেওয়া হয়েছে পুলিশকে, বিশেষ করে ইমিগ্রেশন অফিসারদেরকে। এরপরে হচ্ছে information sharing provision. The bill includes provision for sharing customs information, relevant information এবং ভেরিয়াস অথরিটির মধ্যে। তারপরে এটাতে মধ্যে সেফটি অফ রুয়ান্ডা অ্যাক্ট, এটা যেটা করা হয়েছে সেটা বাতিল করা হয়েছে। Repeal safety bill repeal বাতিল করা হয়েছে এবং immigration advisers, regulation of immigration advisor, amendment are made to the regulation of immigration advisor and service provider to ensure better oversight and accountability. Immigration অ্যাডভাইজারকে কীভাবে মেনটেন করা হবে সেই ব্যাপারে, রেগুলেট করা হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত আসছে, মানে আইন আসছে। Detention and deportation. Bill expand detention power, including allowing detention while Secretary of State merely considering whether to make deportation order. Deportation করবে কিনা বা ডিপোর্ট করবে কিনা, সেই সময় ডিটেনশন করার ব্যাপারে বিধান করা হয়েছে। New offences and serious crime prevention order introduce করা হয়েছে। অনেক ধরনের নতুন ক্ষমতা দেওয়া হয়েছে নতুন এই যে বর্ডার সিকিউরিটি বিলে। এটার বিলটা মোট 74 পৃষ্ঠার বিল এবং এই বিল হাউস অফ কমন্সে ফার্স্ট রিডিং দেওয়া হয়েছে 30শে জানুয়ারি, in a formal process without any debate, কোনো ডিবেট ছাড়া। The bill second reading stage is on 10th February. তখন এমপিরা তাদের ফার্স্ট অপরচুনিটিতে ডিবেট করবে, main principle of the bill নিয়ে ডিবেট করবে। তারপরে এখানে আরও বলা হয়েছে যে Home Office said that the landmark legislation, এটা যুগান্তকারী একটা আইন, introducing counter terror style power, counter terror style power introduce করা হয়েছে।
Smash people smuggling gang, people smuggling গ্যাংকে স্ম্যাশ করে দেওয়া হবে। Stronger power to seize and search mobile phone, stronger power দেওয়া হয়েছে সিজ এবং সার্চ মোবাইল ফোনের জন্য। Plus new offence against the gang, গ্যাংয়ের বিরুদ্ধে নতুন offence, conspiracy to plan crossing, selling or handling small boat, ছোটো ডিঙ্গি নৌকা দিয়া সেল করা, হ্যান্ডলিং করা স্মল বোট, এগুলির ব্যাপারে করা হয়েছে। To use channel or supplying forged ID document, নকল আইডি ডকুমেন্ট সাপ্লাই করার জন্য নতুন আইন ঘোষণা করা হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে, অপরাধ করা হয়েছে। সুতরাং অনেক ধরনের বলা হয়েছে ইন্ট্রোডিউস কাউন্টার টেররিস্ট পাওয়ার, যারা ইমিগ্রেশন অফিসারদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, তারা মানে অনেক ধরনের ক্ষমতা এর মধ্যে রয়েছে, ফলস ডকুমেন্ট তৈরি করা। যাই হোক, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন এবং এটা এখনো আইন হয় নাই, শুধুমাত্র পার্লামেন্টে উত্থাপিত হয়েছে। দেখা যাক কী হয়। আসসালামু আলাইকুম।